আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ছারপোকা দমন করবেন। তো আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আপনি দেখাই দিতেছি, যারা ছারপোকার কামড়ে অতিষ্ঠ, অনেক জিনিস ব্যবহার করছেন, বাসা থেকে ছারপোকা তাড়াইতে পারতেছেন না, তারা এই ব্যাড বাগস স্প্রে ব্যবহার করবেন। তো আজকে আপনাদের সাথে শুরু করি যে কিভাবে এটা আপনারা ব্যবহার করবেন, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা স্প্রেটা অন করবেন, করার পর আজকে দেখি কিভাবে আপনারা ইউজ করতে হয়। এই যে এখানে আছে, এই যে সাইডগুলাতে, এই সাইডগুলাতে দেখেন, এইগুলো কিন্তু ছারপোকা লুকাই থাকে এইগুলাতে। এই যে এই দেখেন আপনি ছারপোকা লুকাই থাকার কারণে এই যে আপনি এখন দেখাই দিতেছে আপনাকে, এই যে প্র্যাকটিক্যাল, এই যে এইভাবে এটা স্প্রে করবেন, এইভাবে স্প্রে করবেন। স্প্রে করলে অটোমেটিক এই যে দেখেন আপনি, এই যে ছারপোকা একদম শেষ, এই যে নিমিষেই শেষ হয়ে যাবে। এই যে মারা গেছে। এই এটা স্প্রে করতে হবে এইভাবে, এইভাবে স্প্রে করলে এটা যখন লুকাই থাকবে, লুকাই থাকলে এটা ডিম সহ নষ্ট হয়ে যাবে। এইভাবে স্প্রে করতে হবে। এই যে এইভাবে আপনারা জাজিমে এইভাবে স্প্রে করলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এই ব্যাড বাগস স্প্রে, এটা নিয়ম হয়েছে এভাবে স্প্রে করার, তাইলে এটা ডিম সহ নষ্ট হয়ে যাবে। এই দেখেন একদম ছিল যেগুলা, এটি সব মারা গেছে, এই যে একটাও নাই। এই যে স্প্রে করবেন ব্যাড বাগস স্প্রে। তারপর আপনার আছে এই যে দরজার, অনেক সময় দেখা যায় দরজার ফাঁকের মধ্যে থাকে, এই যে এগুলাতে দেখবেন অনেকের বাসা এগুলাতে থাকে, এগুলাতে আপনারা স্প্রে করবেন। এটি লুকাই থাকলে এটির ভিতরে যখন কেমিক্যালটা লাগবে।